গাজলের বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে বিজেপির উদ্যোগে গ্রাম চলো অভিযান ও সাফাই অভিযান সহ স্বচ্ছ ভারত কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। ভারতীয় জনতা পার্টির মাজরা অঞ্চলের 2 নম্বর শক্তি কেন্দ্রের উদ্যোগে মাজরা অঞ্চলের মাজরা ও গম্ভীরা মন্দিরে স্বচ্ছ ভারতের মধ্য দিয়ে গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়।
নমস্কার। আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টি দলীয় কিছু কর্মসূচি
উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি বঙ্কিম সরকার, বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ আরও অনেক নেতৃত্ব। চিন্ময় দেব বর্মন বলেন, বিজেপির উদ্যোগে গাজলে বিভিন্ন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে গ্রাম চলো অভিযান ও সাফাই কর্মসূচি স্বচ্ছ ভারত অভিযান চলছে ব্যাপকভাবে। এই কর্মসূচিতে জনসাধারণের ব্যাপকভাবে সাড়া পাওয়া যাচ্ছে। আজ মাজরা অঞ্চলে বিভিন্ন জায়গায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
সারা বছর থেকেই থাকে, তার মধ্যে আজকে আমাদের একটা প্রোগ্রাম চলছে এই মুহূর্তে, আমাদের গ্রাম চলো অভিযান। এই গ্রাম চলো অভিযানে আমরা আজকে গাজল মণ্ডল 3-এর পক্ষ থেকে মাজরা অঞ্চলের উদ্যোগে মাজরা যে গ্রাম, সেই গ্রামের বিভিন্ন জায়গায় আমরা আজকে স্বচ্ছতার সঙ্গে সঙ্গে গ্রাম চলো অভিযান সফল করেছি। আজকে আমরা মাজরার শনি মন্দির এবং শিব মন্দির সহ আমাদের মাজরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে ঐতিহ্যবাহী চড়ক মেলা।